Hello friends, Sagor informative ব্লগের পক্ষ থেকে আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা সায়া সেন্টার, অর্থাৎ কাঠমান্ডু। আপনারা চিনেন, যারা ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করার জন্য এসেছেন তারা এই জায়গাটা ভীষণ পরিচিত। সো আমি আসলে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, আপনারা জানেন যে আমি নেপালে রয়েছি। সো অ্যাকচুয়ালি আপনারা ঈদ গেল, ঈদের ছুটি সেলিব্রেট করার জন্য প্রচুর মানুষ কিন্তু নেপালে আসতেছেন বেসিক্যালি ঘুরতে।
কই টাকা দিবে? আছে না বাসায় আছে?
সো জাস্ট আপনাদেরকে এটাই মেসেজ যে নেপালে যদি আপনাদের কোনো প্ল্যানিং, ট্যুর প্ল্যানিং অথবা ইন্টারনাল নেপাল, এখানে যদি কোনো রকম কোনো সার্ভিসের প্রয়োজন হয়ে থাকে, এনিথিং গাইডিং বলেন বা এনিথিং, যে কোনো রকম যদি কোনো এখানে কোনো হেল্প প্রয়োজন হয়ে থাকে, আমরা এখানে রয়েছি।
আমি দেখতেছি
আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখান থেকে নক করতে পারবেন। যদি কোনো রকম প্রয়োজন হয়ে থাকে আমরা এখান থেকে সাপোর্ট করতে পারবো। বেসিক্যালি নেপাল অনেক সুন্দর একটা কান্ট্রি, আপনারা জানেন, বিউটিফুল কান্ট্রি, হিমালয় কন্যা আসলে নেপাল। সো এখানে আমরা সবাই ঘুরতে আসতে চাই, প্রচুর মানুষ রয়েছে যারা প্রতিনিয়ত চায় যে কাঠমান্ডু ঘুরতে আসবে। I hope আমরা এখান থেকে প্রোটেক্ট দিতে পারবো, সাপোর্ট করতে পারবো। Not only travel related, anyhow আপনার যদি কোনো কোয়ারি থাকে অ্যাবাউট নেপাল, I hope আমরা সলভ করতে পারবো। এছাড়া আমি একটা জিনিস অ্যাড করতে চাচ্ছি বন্ধুরা, আমি জিনিসটা আসলে এইভাবে একটা ফর্মালিটিস ভিডিও বানাতে চেয়েছিলাম ইনফরমেশনটা নিয়ে। I hope আমি খুব তাড়াতাড়ি হয়তো দুবাই টার্ন করতে চাইতেছি। নেপাল থেকে I hope Dubai turn করা যায়, যতটুকু আমি জেনেছি। সো নেপাল থেকে দুবাই টার্ন করতে চাইতেছি এবং আপনারা যারা আছেন, সাধারণত আমার যারা দর্শক আছে, আমি কিছু কিছু মানুষ চিনি যারা আসলে প্রতিনিয়ত চাইতেছে যে কোনো ডিফারেন্স কান্ট্রিতে সেটেল হওয়ার জন্য বা ডিফারেন্স কোনো কান্ট্রিতে আসলে যে মুভ করার জন্য, সেখান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে ইউরোপ পর্যন্ত বা ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, তো সেইভাবেই কিন্তু চাইতেছে।
আচ্ছা ভাই, আমি তো রাখতেছি সাগর ভাই, আপনি ওইটা করে নেন, আমি দেখতেছি। বুঝছি বুঝছি, বুঝতে পারছি, বুঝছি তো, এখন দেখতেছি, দেখতেছি।
সো আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে এই ধরনের তথ্য আসলে ক্রিয়েট করার জন্য যে কোন ওয়েতে আসলে একটা ভালো জায়গায় সে পৌঁছে যেতে পারে। সো নেপাল থেকে দুবাই টার্ন করা যায় আসলে, এবং আমি চাইতেছি ওখানে টার্ন করব এবং সেখানে হচ্ছে যে অলরেডি চাইতেছি সেখানে বিজনেস ভিসা টার্ন করবো, দেন না হয়তো কোনো কোম্পানির রেজিস্ট্রেশনের ব্যাপারেও কথা হচ্ছে। I hope, আমি শিওর নই যে কী করবো, বাট আমার মনে হচ্ছে আমি খুব দ্রুত আপনাদেরকে আরেকটা নিউজ দিতে চাইতেছি অ্যাবাউট দুবাই, সেখানে কী কী সুযোগ সুবিধা আছে এবং কীভাবে আপনি খুব অল্প খরচে বা রিস্ক মুক্ত থেকে আপনি সেখানে সেটেল হতে পারেন বা সেখানে ভিসা এক্সটেনশন করতে পারেন, এই সব বিষয়গুলি নিয়ে আমি আসলে ঘাটছি। Nepal to Dubai অ্যাকচুয়ালি দুটো জিনিস নিয়েই মাথার ভিতরে আমার রয়েছে। I hope আমি দুবাই সম্পর্কে আরও অনেক এক্সাইটেড ভিডিও বানাবো সামনে। যদিও আমি নেক্সট মান্থ যেতে চাচ্ছি, এ মাসে ভিসা রেস্ট্রিকশানের কারণে যেতে পারছি না। সো দুবাই, আপনার দুবাই গেলে আমি অবশ্যই তখন আরও ভিডিও বানাবো অ্যাবাউট দুবাই এবং রিয়েল ইনফরমেশান ক্রিয়েট করার চেষ্টা করবো। আপাতত জাস্ট মেসেজটা দিয়ে রাখলাম যে আপনারা চাইলে দুবাই নিয়ে থিঙ্ক করতে পারেন, যারা যারা আমাকে চিনেন তাদের উদ্দেশ্য করেই বলছি। And most of the থিং যেটা হচ্ছে যে ট্রাভেলার, রিয়েল ট্রাভেলার যারা রয়েছেন, কাঠমান্ডু ভিজিট করতে চাইতেছেন, বেসিক্যালি কাঠমান্ডু, আমি তাদের জন্যই মূলত ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি এখন, যে সেই মানুষগুলি যারা কাঠমান্ডুতে আসতে চাচ্ছেন তাদের এখানে সব ধরনের ফ্যাসিলিটি, হ্যাঁ, চিপ ভাবে যেন আপনি করতে পারেন। Tour group plan, tour যে প্ল্যানটা হবে সেই প্ল্যানটা কীভাবে সেট আপ করবেন, এসব বিষয় নিয়ে আমার সঙ্গে পরামর্শ করতে পারেন। আমি আছি, আপনারা নক করলে হয়তো আমি রেসপন্স করবো। আমার ভিডিওর কমেন্ট সেকশন দেখলে বুঝতে পারবেন আমি আমার আসলে রেসপন্স রেটটা কিন্তু হাই, আমি রেসপন্স করি because কেউ চাইলে নক করছে কিছু একটা জানার জন্য, আমি অবশ্যই রেসপন্স করতে পছন্দ করি। এনিওয়ে ফ্রেন্ডস, আরও অনেক বিষয়ে কথা রয়েছে, অনেক ছোটোখাটো বিষয় নিয়ে কথা হয়েছে, একটা ভিডিওতে সব আসলে ইনভলভ করা যাবে না। জাস্ট আমি থিংটা এই দিয়ে রাখছি এতটুকুই যে কাঠমান্ডু অর্থাৎ নেপাল আপনাদের কোনো রকম ইন্টেনশন থাকলে আপনারা নক করতে পারেন। I hope আমি এখান থেকে ছোটোখাটো করে হলেও কিছু ইনফরমেশান আপনাদের দিতে পারবো, হয়তো আপনাদের ব্যক্তিগত জীবনে সেটা কাজে আসবে। তো বন্ধুরা, ইনফরমেশনমূলক ভিডিও ছিল, যদি কোনো কোশ্চেন থাকে টেক্সট করবেন। আর আবার বলছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকে, সেখানে নক করতে পারেন যদি কোনো বিষয় জানার থাকে। Anyhow Kathmandu, anyhow about Nepal, any question through the Facebook page. তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।